Lakhimpur নামের এক গ্রামে মানিক ও রতন নামে দুই ভাই বসবাস করত। ছোটবেলাতে কোনো এক দুর্ঘটনায় তারা তাদের বাবাকে হারায়। তারপর থেকে বিভিন্ন রকমের কাজ করেই তারা নিজেদের সংসার চালাতো। ভাই হলেও মানিক এবং রতনের চরিত্র ছিল ভিন্ন ধরনের। মানিক যেখানে গাছ পশু পাখিদের খুব ভালোবাসত। মানিক রাস্তাতে কোনো শুকিয়ে যাওয়া গাছ দেখলে তাতে জল দিত আর খেতে না পাওয়া কুকুর বিড়ালদের রোজ খেতে দিত। এইসব দেখে রতন মনে মনে হাসত, কারণ রতন ছিল ঠিক তার উল্টো। সে কখনো রাস্তায় ছোট গাছ দেখলে তা ভেঙে ফেলত আর রাস্তার পশু পাখিদের বিনা কারণেই লাঠি বা ইট দিয়েই দুমদাম মারত। এমন সময় মানিক দেখে একটি ছোট্ট অর্জুন গাছের চারা রাস্তার ধারে পড়ে আছে। মানিক সেই চারা গাছটিকে সযত্নে নিজের হাতে তুলে রাস্তার একপাশে পুঁতে দেয়। এই দেখে রতন হেসে বলে,
আরে এই বোকা মানিক, তুই ওটা কি করছিস? ওই গাছটা লাগিয়ে কি হবে? গাছটা কি তোকে টাকা দেবে?
না রে দাদা, সব কিছু আর টাকার জন্য করতে হবে? আমি জানি গাছ একটা প্রাণ, একটা প্রাণকে যদি আমি বাঁচাই তার থেকে মহৎ কাজ আর কি হতে পারে।
এভাবেই সময় কেটে যেতে লাগলো। ধীরে ধীরে মানিকের লাগানো সেই ছোট্ট অর্জুন গাছটি অনেক বড় হয়ে উঠল। রতনের কাজের সুবিধার জন্য সে অন্য জায়গাতে বসবাস করতে শুরু করে, কিন্তু মানিক তার বউ এবং মাকে নিয়ে লাখিমপুরেই থাকত। একদিন হঠাৎ মানিক ও রতনের মা রেখা দেবী ভীষণ অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার রেখাকে পরীক্ষা করে বলেন,
ওনার পেটে একটা টিউমার হয়েছে, এক সপ্তাহের মধ্যে একটা অপারেশন করতে হবে। যদি অপারেশনটা না করা হয় তাহলে ওই টিউমারটা ফেটে এক সপ্তাহের মধ্যে উনি মারা যাবেন।
এই শুনে মানিক খুবই চিন্তায় পড়ে যায়।
ডাক্তারবাবু, আমার মাকে আপনি সুস্থ করে দিন।
সুস্থ তো উনি হয়ে যাবেন, তবে ওই যে বললাম একটা অপারেশন করতে হবে।
অপারেশন? তার মানে তো অনেক টাকা লাগবে।
তা প্রায় 50,000 টাকা লাগবে।
এখন তুমি এতগুলি টাকা কোথা থেকে পাবে? তোমার তো এখন তেমন কাজও নেই, এমনিতেই বেশ কষ্ট করে সংসার চালাচ্ছ, তার উপরে আবার এতগুলি টাকা।
সেই তো চিন্তা করছি। দাদাকেও বলেছিলাম, কিন্তু ও বলল ওরও ব্যবসা তেমন চলছে না, তাই এত টাকা দিতে পারবে না। কি করে যে এখন মায়ের অপারেশনটা করাবো তাই ভেবে পারছি না। আমার যে মা পরিশ্রম করে আমাদের দুই ভাইকে মাথার ঘাম পায়ে ফেলে বড় করেছে, সে বিনা চিকিৎসায় মারা যাবে? এমন হতেই পারে না।
মানিক এরপর চোখে জল নিয়ে সেই অর্জুন গাছটির নিচে বসে মাথায় হাত দিয়ে টাকার কথা চিন্তা করতে থাকে। ঠিক এমন সময়,
বন্ধু, তুমি মাথায় হাত দিয়ে কি অত চিন্তা করছো?
অচেনা একটি গলা শুনে মানিক এদিকে ওদিকে তাকিয়ে কাউকে না দেখতে পেয়ে বেশ খানিকটা অবাক হয়ে যায়।
কে কে কথা বললে?
আমি কথা বলছি বন্ধু।
অর্জুন গাছটা কথা বলছে দেখে মানিক একভাবে কিছু সময় তার দিকে চেয়ে থাকার পর বলে,
আরে এ কি করে সম্ভব? গাছ কথা বলছে?
মানিক এবার দেখে অর্জুন গাছটা ধীরে ধীরে চোখ খুলে তার দিকেই তাকিয়ে আছে।
তুমি তো জানোই গাছেরও প্রাণ আছে, আর তুমি সেই মানুষ যে আমাকে নতুন জীবন দিয়েছ। রোজ আমাকে জল দিয়ে একটু একটু করে বড় করে তুলেছ। তোমার সাথে কথা বলবো না তো আর কার সাথে কথা বলবো? তুমি তো আমার সব থেকে ভালো বন্ধু। এবার বলো তো, তুমি কেন অমনভাবে মাথায় হাত দিয়ে বসেছিলে?
অর্জুন গাছটি তার সাথে কথা বলছে দেখে মানিক দুঃখের মধ্যেও কিছু সময়ের জন্য হলেও খুশি হয়। তারপর তার সমস্ত সমস্যার কথা তার বন্ধু অর্জুন গাছকে খুলে বলে। সব শুনে অর্জুন গাছটি বলে,
শোনো বন্ধু, আমি তোমাকে যেমনটা বলছি তুমি ঠিক সেমনটাই করবে, দেখবে তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
মানিক বিপদের সময় এমন এক বন্ধুর কাছ থেকে সাহায্যের কথা শুনে ঘন অন্ধকারের মধ্যেও আকাশের আলো খুঁজে পায়।
বলো বন্ধু, কি করতে হবে? আমি আমার মাকে বাঁচাতে সব কিছু করতে রাজি।
শোনো তবে, তোমার বাড়ির পাশের আম গাছটার নিচে খুঁড়লেই তোমার শুধু এখনকার নয়, সারা জীবনের সমস্যার সমাধান হয়ে যাবে।
মাটি খুঁড়ে সমস্যার কিভাবে সমাধান হবে তা মানিক বুঝতে পারে না। তবে সে অর্জুন গাছকে কিছু না বলেই অর্জুন গাছের কথা মতো কাজ করে। মানিক বাড়ির পাশের আম গাছের নিচে কিছুটা খুঁড়তেই অনেকগুলো সোনার মোহর খুঁজে পায়। মানিক বুঝতে পারে অর্জুন গাছটি তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। এরপর মানিক সেই সোনার মোহরগুলো বিক্রি করে শুধু তার মায়ের ভালো করে অপারেশন করায় শুধু তাই নয়, খুব অল্প সময়ের মধ্যেই তার অবস্থা পুরোপুরি পরিবর্তন হয়ে যায়। মানিক সুন্দর বাড়ি তৈরি করে এবং নতুন গাড়ি কেনে। লাখিমপুরের একজন অন্যতম বড় লোকে পরিণত হয় সে। খুব অল্প সময়ের মধ্যেই নিজের ভাইয়ের এমন উন্নতি দেখে রতন মানিককে জিজ্ঞেস না করে পারে না, কি এমন কাজ সে পেয়েছে যাতে এত অল্প সময়ের মধ্যেই সে এত উন্নতি করেছে। মানিক তার দাদার কাছেও কোনো কিছু না লুকিয়ে অর্জুন গাছের কথাটা পুরোপুরি খুলে বলে। ভাইয়ের কথা শুনে রতন পরের দিন সকালেই সেই অর্জুন গাছের কাছে যায়।
এই যে অর্জুন গাছ, তুমি আমাকেও এমন একটা কিছু বলো যাতে আমিও আমার ভাইয়ের মতন অল্প সময়ের মধ্যেই অনেক টাকার মালিক হয়ে যাই।
গাছটি কোনো কথা বলছে না দেখে রতন আবার বলে,
আরে এই অর্জুন গাছ, আমাকে কিছু বল, নইলে কিন্তু আমি এখনই তোকে কেটে ফেলবো।
এবার অর্জুন গাছটি চোখ খুলে বলে,
তোমার যেই পুকুর আছে তার নিচেই তুমি তোমার দরকারের জিনিস পাবে।
এই শুনে রতন ভীষণ খুশি হয়ে তার পুকুরের জল বের করে দেয়, কিন্তু দেখে তার নিচে কিছুই নেই। কিছু না পেয়ে রতন অর্জুন গাছটির ওপরে খুব রেগে যায় এবং গাছটিকে রাগের বশে এসে কেটে ফেলে। নিজের হাতে বড় করা গাছটিকে কাটা অবস্থায় দেখে মানিকের খুব কষ্ট হয়।
দাদা, তুমি এ কি করলে? অর্জুন গাছটা কেটে ফেললে।
কেটে ফেলবো না তো আর কি, আমাকে মিথ্যে কথা বলা? ওই পুকুরের নিচে তো কিছুই নেই।
অর্জুন গাছ কখনোই মিথ্যে কথা বলে না, তুমি নিশ্চয়ই ঠিক করে দেখোনি।
ভাইয়ের কথা শুনে রতন ভাবে কথাটা তো ঠিকই, আরেকবার পুকুরটাকে দেখা উচিত, থেকে হিরে খুঁজে পায়। রতন ভাবে সে কি বড় ভুল করে ফেলেছে, ঠিকভাবে না দেখে রাগের বশে অর্জুন গাছটিকে কেটে ফেলেছে। এরপর রতন মরে শুকিয়ে যাওয়া অর্জুন গাছটির কাছে গিয়ে মাটিতে বসে বারবার ক্ষমা চাইতে থাকে।
আমাকে তুমি ক্ষমা করে দাও অর্জুন গাছ, আমি না বুঝে অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
সেই মরা অর্জুন গাছটি অতি কষ্টে বলে,
এখন আর কেঁদে কি হবে, তুমি তো না বুঝেই আমাকে কেটে ফেললে। আমাকে তুমি একবার বলো কি করলে আমি তোমাকে আবার বাঁচাতে পারবো? শোনো তবে, লখিমপুরের শেষ প্রান্তে একটা সাধু বাবা থাকেন, সেই কেবল পারে আমাকে বাঁচাতে।
রতন এই শুনেই চোখের জল মুছে ছুটে সেই সাধু বাবার কাছে গিয়ে সব কথা খুলে বলে এবং অর্জুন গাছটির প্রাণ ভিক্ষা চায়। সাধু বাবার ওসব কথা শুনে রতনের ওপর বেশ মায়া হয়। এরপর সাধু বাবা নিজের অলৌকিক শক্তি দিয়ে অর্জুন গাছটিকে জোড়া লাগিয়ে আবার বাঁচিয়ে দেয়। রতন আবার সেই অর্জুন গাছটির কাছে ক্ষমা চেয়ে নেয়। নিজের ভুল বুঝতে পেরেছে দেখে অর্জুন গাছটি তাকে ক্ষমা করে দেয়। রতন এরপর পুকুরের নিচে পাওয়া হিরেগুলি বিক্রি করে খুব অল্প সময়ের মধ্যেই ভাই মানিকের মতোই বড়লোক হয়ে যায়। আমরা গল্পটি থেকে এই শিখলাম, সব কাজ ধৈর্য সহকারে শান্ত মনে করা উচিত। তাড়াহুড়ো করে করলে কোনো কাজই কখনো ভালো হয় না।